চালু করেছি।
তুমি এসো। না ঠিক আছে, দাঁড়াও।
হুম, বলছি বৌদি, তোমরা যেখানে আসছিলে কি কারণে আসছিলে সেটা বলে বক্তব্যটা বলে দাও।
আমরা তিরপলের জন্য আসছি, সাহায্যের জন্য।
এখানে সামনে
ম্যাডাম বলেছে,
ম্যাডাম বলতে কে?
প্রধান ম্যাডাম,
প্রধান প্রধান
হ্যাঁ,
ঘর বাড়ি ডুবে গেছে, তিরপল সাহায্য করে।
ঘর বাড়ি ডুবে গেছে এরকম, এই জন্য সাহায্য সাহায্য করেছে।
তুমি একটু বলে দাও।
ঘর বাড়ি ডুবে গেছে, সাহায্য করেছে প্রধান ম্যাডাম।
তাতে তোমরা খুশি তো?
হ্যাঁ, খুশি।
বলবে তো কি বলবে?
হ্যাঁ, খুশি তো তোমরা?
হ্যাঁ, খুশি।
ঠিক আছে।
ঠিক আছে,
আমরা এই বন্যা পরিস্থিতিতে আমরা সবাই মিলে তৃণমূল কংগ্রেসের সৈনিক হিসাবে আমরা যে মমতা বন্দ্যোপাধ্যায় আদর্শ, যে সবসময় সুখ দুঃখে মানুষের পাশে দাঁড়াতে হবে, সেই জন্য আজ আমরা পুরো বুথ ঘুরে সব জায়গায় যে কার কী অসুবিধা সুবিধা সেইগুলো দেখে আমরা কিছু প্রধান মহাশয়ের সাহায্যে কিছু তিরপল পেয়েছিলাম, সেই তিরপল সাধারণ মানুষের হাতে তুলে দিয়েছি এবং পরবর্তী ক্ষেপে আরও অনেক কিছু যদি পাওয়া যায় এবং সেইগুলো আমরা প্রধান মহাশয় আশ্রয় দিয়েছে যে আমরা কিছু পেলে সেটা সাধারণ মানুষের মধ্যে বন্টন করব।
হুম,
এই বাপন দুস্থ আবার ডাক, এদিকে আবার ডাক।
যারা তিরপল গেল,
হ্যাঁ,
তো দুতলা ঘর কি তিরপল ডুবেছে তো?
আরে
হুম, দোতলা ঘর তো এবারে কার দোতলা ঘর নয়।
চলো।
হ্যাঁ বলুন।
হ্যাঁ, আমরা তো সবসময় সাধারণ মানুষের পাশে আছি। আমাদের সেই যে সব সৈনিকরা আছি, সবসময় সাধারণ মানুষের পাশে থাকবো এই আশাই দিয়েছি সাধারণ মানুষকে। আমরা সবসময় ঘুরছি কার কী বিপদ আছে না আছে, এবং আরও কিছু যদি ঘর ডুবে যায় সেটা আমরা স্কুলেতে খাওয়া দাওয়ার ব্যবস্থা করার একটা পরিকল্পনা চলছে, আমরা খুব তাড়াতাড়ি কালকের মধ্যে হয়তো শুরু করে দেবো।
আচ্ছা,
আমার পরিচয়
হুম,
পরিচয়
আপনার পরিচয় দাদা?
আমার নাম চিন্ময় সামন্ত, আমি পোল এক অঞ্চল তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি।
আচ্ছা আচ্ছা।